হৃদয়ের গান শিখে তো গায় গো সবাই, কজনা হৃদয় দিয়ে গাইতে জানে, নয়নে কাজল সে তো সবাই পরে, কজনা তোমার মতো চাইতে জানে, হৃদয়ের গান শিখে তো গায় গো সবাই। কত না রং বাহারি ফুলের মালায় খোপাটি বাহার করে সবাই সাজায়, কত না রং বাহারি ফুলের মালায় খোপাটি বাহার করে সবাই সাজায়, জুঁই ফুল এমন করে এলো খোপায়, কজনা তোমার মতো ছাইতে জানে, হৃদয়ের গান শিখে তো গায় গো সবাই।